আমার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে গ্যাসের চুলায় সবচেয়ে সহজে চিকেন পিৎজা বানানোর recipe. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. এই পিৎজাটা খেতে এতটাই মজার হয়েছে যে মনে হয়েছে রেস্টুরেন্টের থেকেও সেরা স্বাদের পিৎজা। তাহলে চলুন recipe টি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারবেন। এরপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুবই ভালো করে মাখাতে হবে যেন সবগুলো ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায় আর এরকম মুট করার সাথে সাথে দলা হয়ে যাবে আর টাচ করার সাথে সাথে ভেঙে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে। ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে ইস্টটা বেশি ভালোভাবে ফুলবে না। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একটু নরম করে মেখে নিতে হবে এই ডোটা। এরপর এখানে দিয়ে দিলাম উপরে আরও এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে মাখিয়ে গোল করে সফট একটা ডো আমি এখানে তৈরি করে নিলাম। এখন আমি এটাকে গোল শেপ দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। আপনারা এই ডোটাকে অন্তত এক ঘন্টার জন্য গরম একটা জায়গায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, এতে করে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এদিকে আমি এই পিৎজাটাকে খুব তাড়াতাড়ি বানিয়ে নেব। চিকেনটা রেডি করা পর্যন্ত আমি এটাকে রেস্টে রাখবো। এখানে আমি এক কাপ চিকেন ছোট ছোট করে কিউব করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়। মশলাটা আমার এখানে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে গরম করে নিয়ে মশলা মাখানো চিকেনটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এ সময় চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি এটাকে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই চিকেনটার থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দেইনি। এই পানিটার মধ্যেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে। আর এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে এই চিকেনটাকে আমি একটু লাল করে ভেজে নেব।
এতে করে চিকেনটা যখন পিৎজা খাওয়ার সময় মুখে পড়বে খেতে অনেক বেশি মজা লাগবে। চিকেনটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ডোটার থেকে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে ডোটা কিন্তু অনেক বেশি ফুলেনি। আমি যদি অন্তত এক ঘন্টার মতো গরম একটা জায়গায় রাখতাম তাহলে এটা ফুলে ডাবল হয়ে যেত। আমার যেহেতু একটু তাড়া ছিল তাই আমি বেশি সময় রাখতে পারিনি। আমি আবার এটাকে খুব ভালো করে মেখে নিলাম, মেখে একটা গোল শেপ দিয়ে নিলাম। আপনারা ঠিক এভাবেই করবেন। পুরোটা ভিডিও দেখে যদি আপনারা এই পিৎজাটা বানান ইনশাল্লাহ অনেক বেশি মজার হবে খেতে। এরপর আমি একটা বোর্ডের উপর শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে তারপর আমি এখানে ডোটাকে রেখে হাত দিয়েই বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বেলুন দিয়েও বেলে নিতে পারবেন, কিন্তু এটা এতটাই সফট হয়েছে যে হাত দিয়েই খুব সহজেই বেলে নেওয়া যাচ্ছে। আমি যে ফ্রাই প্যানের মধ্যে পিৎজাটা বানাবো সেই ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে নিয়েছি। এতে করে ফ্রাই প্যানের নিচে পিৎজাটা লেগে যাবে না আর পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন আমি চারো সাইড দিয়ে গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি আর চার পাঁচটা আমি একটু উঁচু করে দিচ্ছি, এতে করে দোকানের পিৎজার মতো দেখতে দেখাবে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবেই আমি ছিদ্র করে দিচ্ছি। এভাবে ছিদ্র করে দিতে হবে, তাহলে মাঝখান থেকে ডোটা আর ফুলে উঠবে না। রুটিটা ফুলে উঠলে এটা কিন্তু চিজটা বাইরে বের হয়ে যেতে পারে, তাই এভাবে ছিদ্র করে দিতে হবে। আমার এখানে এটা পুরোটা ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে পিৎজা সসও দিতে পারেন, কিন্তু সবার বাড়িতে হাতের কাছে পিৎজা সস থাকে না, তাই আমি টমেটো সস দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এতে করে সবাই যারা অন্তত গ্রামে থাকে তারাও কিন্তু খুব সহজেই হাতের কাছে এই টমেটো সসটা পেয়ে যাবে আর খুব সহজেই এই পিৎজাটা বানিয়ে নিতে পারবে। আমি পুরোটা রুটির মধ্যে খুব ভালো করে এই সসটা লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ। আপনারা চাইলে এখানে স্লাইস করা চিজগুলো দিয়ে দিতে পারেন। এরপর এখানে উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। সবগুলো চিকেনই আমি এখানে দিয়ে দিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা খেতে এতটাই যে মজার হয়েছিল আর এটা কতটা মজার হয় খেতে, এর জন্য আপনাদেরকে একবার বানিয়ে খেতে হবে।
এরপর আমি উপরে দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম রিং করে নেওয়া পেঁয়াজ। এরপর বেশি করে উপরে চিজ দিয়ে দিচ্ছি।
চিজটা যত বেশি করে দেবেন খেতে তত বেশি মজা লাগবে। এরপর আমি এই গোল রাউন্ড শেপ যেটা আমি একটু উঁচু করে দিয়েছি, এদিকে একটু টমেটো সস ব্রাশ করে দিচ্ছি। এতে করে পিৎজাটা হওয়ার পর এটা রেস্টুরেন্টের মতো লুক আসবে। এরপর উপরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিলি ফ্লেক্স আর এক টেবিল চামচ অরিগানো। তারপর ফ্রাই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন আমি আবার একটা বোর্ডের উপর নিয়ে নিলাম।
এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর অনেক সহজে লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।